হচ্ছে ইংরেজদের শাসন আমলে যে বিভিন্ন ধরনের বন্দোবস্ত চালু হয়েছিল, তো এই বন্দোবস্তগুলো আসলে কি এবং কেন চালু করা হয়েছিল এবং কার হাত ধরে চালু হয়েছিল, তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তবে শুরুতে আমাদের একটি বিষয় মনে রাখতে হবে, এই যে ইংরেজদের শাসন আমল, এটি মূলত 1757 সাল থেকে 1857 সাল পর্যন্ত এই 100 বছরের যে ইংরেজদের মধ্যে একটি কোম্পানি ছিল, নাম ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তো আমরা জানি এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি 100 বছর এই ভারতবর্ষ শাসন করেছে। তো এই 100 বছরের শাসন আমলে এই ইংরেজরা আসলে এদেশ থেকে রাজস্ব আদায় করার জন্য যে বিভিন্ন ধরনের ব্যবস্থা চালু করে বা বন্দোবস্ত চালু করে, তো এগুলোর পিছনে তাদের যে প্রধান উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যটা হচ্ছে শুধু অর্থ আদায় করা। এই অর্থ আদায়কে কেন্দ্র করেই বা অর্থ আদায়ের জন্যই এই ইংরেজরা বিভিন্ন ধরনের বন্দোবস্ত চালু করেছে। তো এই বন্দোবস্তগুলোর মধ্যে যে উল্লেখযোগ্য বন্দোবস্তগুলো আছে, এর মধ্যে একটি 5 সালা বন্দোবস্ত, 10 সালা বন্দোবস্ত এবং চিরস্থায়ী বন্দোবস্ত। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা খুঁটিনাটি জানবো। তাহলে শুরুতেই আমরা একটি বিষয় বা যেটা মনে রাখবো সেটা হচ্ছে 5 সালা বন্দোবস্ত। তো এখানে একটি বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, এই যে 5 সালা বা 10 সালা, এগুলো আসলে এক একটা করে বছরকে নির্দেশ করে। যেমন 5 সালা বলতে 5 বছর মেয়াদি, 10 সালা বলতে বোঝাচ্ছে 10 বছর মেয়াদি, আর চিরস্থায়ী বলতে বোঝায় যে ইংরেজদের শাসন যতদিন ভারতবর্ষে থাকবে ততদিন তারা একই নিয়মে রাজস্ব আদায় করবে, অর্থাৎ ইংরেজদের শাসন যতদিন ততদিন তারা রাজস্ব আদায়ের ক্ষমতা রাখবে, এটাকে মূলত চিরস্থায়ী বলা হয়। তো এখানে আমরা প্রথমে 5 সালা বন্দোবস্তের যে বিষয়গুলো আছে এখানে আমাদেরকে মনে রাখতে হবে, 5 সালা বন্দোবস্ত হচ্ছে 5 বছর মেয়াদি কর বা রাজস্ব আদায় করার ক্ষমতা। তাহলে 5 বছর মেয়াদি কর বা রাজস্ব আদায় করার যে ক্ষমতা, এটাকে মূলত বলা হয় 5 সালা বন্দোবস্ত। তো এই 5 সালা বন্দোবস্ত যে ব্যক্তি চালু করেন, এই ব্যক্তির নাম ছিল ওয়ারেন হ্যাস্টিংস। ইংরেজদের গভর্নর জেনারেল ওয়ারেন হ্যাস্টিংস, ইনি মূলত 5 সালা বন্দোবস্ত চালু করেন। আর ওয়ারেন হ্যাস্টিংস এই ব্যবস্থাটি যে সালে চালু করেন সেটা ছিল 1773 সালে। তাহলে 5 সালা বন্দোবস্ত চালু করা হয় 1773 সালে, আর চালু করেন ওয়ারেন হ্যাস্টিংস। এই 5 সালা বন্দোবস্তের পর চালু করা হয় 10 সালা বন্দোবস্ত। তো 10 সালা বন্দোবস্ত বলতে বোঝাচ্ছে 10 বছর মেয়াদি রাজস্ব বা কর আদায় করার ক্ষমতা। তাহলে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 10 বছর মেয়াদে যে রাজস্ব আদায় করবে, এই ব্যবস্থার নামই হচ্ছে 10 সালা বন্দোবস্ত। এই 10 সালা বন্দোবস্ত যিনি চালু করেন বা প্রবর্তক, সে ব্যক্তি ছিলেন লর্ড কর্নওয়ালিস। তাহলে লর্ড কর্নওয়ালিস চালু করেন 10 সালা বন্দোবস্ত। আর এই 10 সালা বন্দোবস্ত চালু করা হয় 1789 সালে, 1789 সালে। তাহলে 10 বছর মেয়াদি রাজস্ব বা কর আদায় করার যে ব্যবস্থা, এটিকে মূলত বলা হয় 10 সালা বন্দোবস্ত। 10 সালা বন্দোবস্ত চালু করেছেন লর্ড কর্নওয়ালিস, আর এটা চালু করা হয়েছিল 1789 সালে।
দশশালা বন্দোবস্তের পর চালু করা হয় চিরস্থায়ী বন্দোবস্ত। এটি মূলত এই দশশালা বন্দোবস্তের হচ্ছে রূপান্তরিত রূপ, অর্থাৎ দশশালা বন্দোবস্তটাকেই পরবর্তীতে যে রূপ দেয়া হয় এটির নামই ছিল চিরস্থায়ী বন্দোবস্ত। আর চিরস্থায়ী বন্দোবস্ত বলতে বোঝাচ্ছে ইংরেজদের শাসন যতদিন থাকবে এই ভারতবর্ষে তারা একই নিয়মে এবং একই হারে রাজস্ব আদায় করবে। এই দশশালা বন্দোবস্তকে যে চিরস্থায়ী বন্দোবস্তে রূপান্তর করেন এই ব্যক্তির নাম ছিল লর্ড কর্নওয়ালিস। অর্থাৎ দশশালা বন্দোবস্ত যিনি চালু করেছিলেন তিনি পরবর্তীতে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন। তাহলে চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক হচ্ছে লর্ড কর্নওয়ালিস। আর চিরস্থায়ী বন্দোবস্ত এই ব্যবস্থাটি চালু করা হয়েছিল 1793 সালে, তবে এটাকে অনুমোদন দিয়েছিল ব্রিটিশ পার্লামেন্ট, অনুমোদন দিয়েছিল 1792 সালে, আর চালু করা হয়েছে 1793 সালে। এই চিরস্থায়ী বন্দোবস্তের অপর নাম ছিল সূর্যাস্ত আইন। তাহলে সূর্যাস্ত আইনটাকেই মূলত বলা হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত, অথবা চিরস্থায়ী বন্দোবস্তটাকে বলা হয় সূর্যাস্ত আইন। আর সূর্যাস্ত আইন এটাকে কেন বলা হয়? এদেশীয় যারা নবাব ছিল তাদেরকে যে রাজস্ব জমা দিতে হবে, এই রাজস্ব জমাদানের জন্য একটি সময় নির্ধারণ করে দেওয়া হয়েছিল। আর সময়টি ছিল বাংলার শেষ মাস চৈত্র মাসের শেষ দিন, অর্থাৎ 30শে চৈত্র সূর্য ডোবার আগে ইংরেজ কর্তৃপক্ষের কাছে তাদেরকে রাজস্ব জমা দিতে হতো। যেহেতু সূর্য ডোবার আগে আইন ছিল, এই জন্য এটাকে বলা হয় সূর্যাস্ত আইন। যদি কোনো নবাব সূর্য ডোবার পরে রাজস্ব প্রদান করত তাহলে সেটা গ্রহণ করা হতো না এবং সেই নবাবের নবাবই বাতিল করা হতো।